আচ্ছা, আমরা 12 পর্যন্ত পড়েছি, তাই না?
জি।
12, এখানে দুই
জি।
জি।
লাইন, তিন লাইন। আচ্ছা, আজকে সূরা আলাক শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। ও, এখানে তাজবিদ দেখেন, নুন সুকুনের পরে কাফ আসছে, কি হবে?
ইকফা গুন্না।
ইকফা গুন্না।
ইকফা। তারপরে নুনের সাদ্দা আসছে, কি হবে?
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না।
গুন্না।
ওয়াজিব গুন্না। আল্লাহ শব্দ কিভাবে পড়তে হবে? পাতলা না ভারী?
ভারী।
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 বাড়ি।
ও, তারপরে নুন নুন সুকুনের পরে তা আসছে, কি হবে?
ইকফা গুন্না।
ইকফা গুন্না।
তানবিনের পরে বা আসছে, তানবিনের পরে বা আসলে কি হবে?
আলিফ মাদ।
ইকলাব গুন্না।
হ্যাঁ, ইকলাব, কি হবে?
গুন্না।
ইকলাব।
ইকলাব। নুনের সাদ্দা
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না।
গুন্না।
আচ্ছা, তারপরে এই যে গোলতা আছে, যে এগুলাতে গোলতা, এগুলা কি হয়ে যাবে?
হা।
সুকুন হয়ে যাবে।
হা সুকুন।
হা হয়ে যাবে।
হা সুকুন হয়ে যাবে। তানবিনের পরে কাফ আসছে,
ইকফা গুন্না।
ইকফা গুন্না।
ফা। তারপরে এখানে এই গোলতা হা হয়ে যাবে। আচ্ছা, এখানে তেমন নাই। আচ্ছা, এখানে এটা বলে নেই, এই যে ডাবল মার্জিন করা আছে না এখানে, এটা মার্জিন দেখতে পাচ্ছেন না?
জি।
জি।
এটা হচ্ছে সাজদার আয়াত। এটা কি? সাজদার আয়াত। বলেন কিসের আয়াত? সাজদার আয়াত। সাজদা, হ্যাঁ সাজদা, নামাজের সময় সাজদা দেয় না? সাজদা,
জি।
জি।
সাজদার আয়াত। হ্যাঁ, এটা কি করতে হয়, মানে এই যে এরকম ডাবল মার্জিন যদি থাকে, এই যেরকম সাজদা লেখা যদি থাকে, তাহলে কি করতে হবে? একটা সাজদা দিতে হবে। quran এ মোট 14টা সাজদা আছে। কয়টা?
ও।
14টা।
14টা, 14। হ্যাঁ, মানে এরকম যদি ডাবল মার্জিন করা থাকে, সাজদার আয়াত থাকে, তাহলে কি করতে হয়? অজু অজু করতে হয়। অজু থাকলে তো করা লাগবে না, সরাসরি দাঁড়ানো থেকে একটা সাজদা দিতে হয়, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পরে আবার উঠে যেতে হয়। ঠিক আছে? এটাকে কি বলে?
ঠিক আছে।
সিজদা, তেলাওয়াতে সিজদা। quran তেলাওয়াত করতে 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 যদি এরকম সাজদার মার্জিন আছে, যেখানে সাজদা লেখা থাকবে, তো সেখানে কি করবে?
একটা সাজদা দিতে হবে। নামাজের মধ্যে না, এটা বাইরে যখন পড়বো তখনই আমরা দিয়ে দিব। আরো বড় হলে ইনশাল্লাহ আমরা এই সাজদার আরো ডিটেল বিষয়গুলা আস্তে আস্তে জানবো ইনশাল্লাহ। তো আজকে কি করতে হবে, ক্লাস শেষ হয়ে গেলে সবাই কি করবেন, একটা সাজদা দিয়ে নেবেন। দাঁড়ানো থেকে সরাসরি সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে একদম ফ্লোরে গিয়ে সাজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলে দাঁড়ায় যেতে হবে। হ্যাঁ, আর দেখি আমি দেখি সাজদা কিভাবে দিতে হয়, এরকম কোনো একটা পিকচার বানিয়ে একটা স্লাইড করে দিয়ে দিব, নাহলে নেক্সট ক্লাসে দেখাবো, আর নাহলে কোনো ভিডিও থাকলে সেটাও ফরওয়ার্ড করবো ইনশাল্লাহ, শেয়ার করবো ইনশাআল্লাহ। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির
আরাআইতা,
আরাআইতা
আরাআইতা শর্ত,
আরাআইতা
আরাআইতা
ইন কাযযাবা,
ইন
كذب
ইকফাটা গুণা হবে, ইন কাযযাবা
কাযযাবা
ইন কাযযাবা
إن كذب
ওয়া তাওয়াল্লা।
وتولى
ওয়াতাওয়াল্লা
ওয়াতাওয়াল্লা।
আরাআইতা ইন কাযযাবা
আরাআইতা ইন
إن كذب
কাযযাবা
ওয়া তাওয়াল্লা।
وتولى
ওয়াতাওয়াল্লা।
ওয়াতাওয়াল্লা।
আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা।
আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা।
أرأيت إن كذب
ওয়াতাওয়াল্লা তাওয়াল্লা
وتولى
হ্যাঁ,
وتولى
আলাম ইয়ালাম,
আলাম ইয়ালাম
আলাম ইয়ালাম ইয়ালাম
ألم يعلم
আলাম ইয়ালাম
আলাম ইয়ালাম
বিআন্না আল্লাহ
বিআন্নাল্লাহ
ইয়ারা।
ইয়ারা
ইয়ারা।
আলাম ইয়ালাম
আলাম ইয়ালাম
আলাম ইয়ালাম
বিআন্না আল্লাহ ইয়ারা।
বিআন্নাল্লাহা ইয়ারা।
বিআন্না ইয়ারা।
আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা।
ألم يعلم
ألم يعلم بأن
أن الله يرى.
কাল্লা বলেন।
كلا.
كلا.
লা ইল্লাম, এই যে লা ইল্লাম, এই নুন বাদ যাবে, হামজা গিয়ে লামের সাথে মিলে যাবে।
لا إلم.
লা ইল্লাম
لا إلم
ইয়ানতাহ।
ينته.
কাল্লা লা ইল্লাম ইয়ানতাহ।
كلا لئن لم ينته.
নাকের মধ্যে যাবে গুন্না, ইয়ানতাহ।
সেকেন্ডটা, হ্যাঁ, গুড মর্নিং।
কাল্লা লা ইল্লাম ইয়ানতাহ।
كلا لئن
কাল্লা লা ইল্লাম ইয়ানতাহ।
كلا
লা ইল্লাম, লা ইল্লাম ইয়ানতাহ।
لا إن لم
ينته.
ينته.
লানাসফাআম
لنسفعا
বিন-নাসিয়া।
بالناصية.
লানাসফাআম বিন-নাসিয়া।
لنسفعا
بالناصية.
নাসিয়াতিন
ناصية
কাযিবাতিন
كاذبة
খাতিআহ খাতিআহ খাতিআহ।
হ্যাঁ, নাসিয়াতিন
ناصية
কাযিবাতিন
كاذبة
খাতিআহ।
خاطئة.
খাসিয়া না, তি, এটা তি, খাতিআহ।
خاطئة.
خاطئة.
নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ।
ناصية كاذبة خاطئة.
قاسية.
খাসিয়া কে বলতেছে? সি না তো, এটা ত, খাতিআহ।
قاطئة.
হ্যাঁ, ফালইয়াদউ
فليدع
নাদিয়া।
نادية.
ফালইয়াদউ নাদিয়া।
فليدع نادية.
ফালইয়াদউ নাদিয়া।
فليدع نادية.
نادية.
আচ্ছা, সানাদউজ
سندع
জাবানিয়া।
زبانية.
সানাদউ জাবানিয়া।
سندع الزبانية.
সানাদউ জাবানিয়া।
الزبانية.
সানাদউ জাবানিয়া।
سندع الزبانية.
কাল্লা
كلا
লা তুতি'হু।
لا تطعه.
লা তুতি'হু।
لا تطعه.
ওয়াসজুদ।
واسجد.
ওয়াসজুদ।
واسجد.
واسجد. واسجد.
ওয়াকতারিব।
واقترب.
ওয়াকতারিব।
واقترب.
কাল্লা
كلا
লা তুতি'হু।
لا تطعه.
ওয়াসজুদ ওয়াকতারিব।
واسجد واقترب.
হুম।
ওয়াকতারিব।
আচ্ছা, 19 পর্যন্ত। তাহলে আজকে হচ্ছে ইনশাল্লাহ কত থেকে? 13 থেকে 19 পর্যন্ত, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু 1 মিনিট দেব, এটা একটু গল্প শুনি। এটা কি করছে? কি কে এখানে?
বাবা মার ছেলে।
বাবা মা আর বাবা মার সাথে কে আছে? আরশি, মাহজাবিন, মোহাম্মদ, সিফান হক, ইসরাত, সাইফুল ইসলাম খান, রাইদ হক, সঞ্জিদা। এটা কাদের বাবা মা? আপনাদের বাবা মা?
না।
ও, হ্যাঁ, এটা মাঝখানে একটা মাহজাবিন হবে, নাহলে মোহাম্মদ হবে, ইসরাত হবে, নাহলে রাইদ হক হবে, সাইফুল ইসলাম খান হবে, যে কোনো একজন, তাই না?
না। জি।
হুম।
জি।
তাহলে আমাদের এখানে গল্পটা হচ্ছে বাবা মার অবাধ্য হওয়া যাবে না। অবাধ্য বুঝেন? অবাধ্য মানে হচ্ছে বাবা মার কথা শুনতে হবে, অমান্য করা যাবে না। অবাধ্য হওয়া মানে বাবা মা একটা কথা বললো আর আমরা সেটা মানলাম না, শুনলাম না, কান্নাকাটি করলাম, এটাকে কি বলে? অবাধ্য হওয়া বলে। বাধ্য হইতে হবে মানে আমাদের বাবা মা আমাদেরকে যা বলবে তা কি করতে হবে? শুনতে হবে, তাই না?
শুনতে হবে।
হুম।
জি।
আমরা দুনিয়াতে আসছি কার মাধ্যমে?
জি।
আমাদের বাবা মার মাধ্যমে, তাই না? আল্লাহ তাআলা কি করেছেন? আমাদেরকে প্রথমে আমাদের বাবা মার কাছে দিয়েছেন, তারপরে তো আমরা পৃথিবীতে আসছি, তাই না?
জি।
সরাসরি কি আকাশ থেকে চলে আসছি আমরা?
জি।
না।
হ্যাঁ, হ্যাঁ, না, আমরা কোথায় ছিলাম?
না।
আমাদের মায়ের পেটে ছিলাম, তাই না?
জি।
হুম। সেখান থেকে আমরা দুনিয়াতে আসছি।
জি।
তাহলে আমাদের বাবা মা আমাদের জন্য কি করে, কত কষ্ট করে, তাই না? আমরা যখন ছোট ছিলাম, হ্যাঁ, আরো ছোট ছিলাম, একদম বাবা নান্নাসা ছিলাম, তখন কি ছিল, বাবু যখন ছিলাম, মা কত কষ্ট করেছে। এখন তো কষ্ট করেই, ছোটবেলা তো আরো বেশি কষ্ট ছিল, হ্যাঁ, পেশাব করে দিয়েছি বিছানায়, হ্যাঁ, ঠিক মতো খাইতে দেয়নি। আরো যখন পেটে ছিলাম তখন কি ছিল, মায়ের অনেক কষ্ট হয়েছে না? হ্যাঁ, ঠিক মতো
জি।
জি।
খাওয়া দাওয়া করতে পারে নাই মা, ঘুমাইতে পারে নাই, অনেক কষ্ট করেছে, তাই না? আমরা রাত্রে কান্নাকাটি করেছি, চিৎকার করেছি, মিড নাইটে কি করেছে, কান্নাকাটি করেছে, পেশাব করে দিয়েছে বিছানায়।
জি।
তো বাবা মা কি করেছে? আমাদের কি ধরে ধরে পিটাইছে, মারছে, বিছানা থেকে নামায় দিছে, নাকি পরিষ্কার করে আবার আদর করে কাপড় চেঞ্জ করে বুকে নিয়ে নিছে? আমাদেরকে কি করেছে? আবার আদর করে কাপড় চেঞ্জ করে আবার আদর করেছে, তাই না? আবার ঘুম পাড়ায় দিছে, তাই তো?
জি।
বাবা কি করে? বাবা সারাদিন বাইরে কষ্ট করে কাজ করে, আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসে, মজা নিয়ে আসে, কাপড় চোপড় নিয়ে আসে, খাবার নিয়ে আসে। বাবা কষ্ট করে দেখে বাবার টাকা দিয়ে আমরা কি করতে পারি? পড়ালেখা করতে পারি, খাওয়া দাওয়া করতে পারি, মজা করতে পারি, ঘুরতে পারি, বেড়াতে যেতে পারি। কার জন্যে? বাবার জন্যে, তাই না? বাবা কি করে? এগুলো কষ্ট করে বাইরে থেকে কাজ করে নিয়ে এসে আমাদেরকে একটু শান্তিতে থাকার ব্যবস্থা করে দেয়, তাই না?
জি।
এখন আমাদের কি তাহলে কি বাবা মা যেটা বলবে সেটা শুনবো নাকি শুনবো না?
জি।
শুনবো।
হ্যাঁ, এখন যদি বাবা মাকে না শুনি, এখন বাবা মা যদি বলে যে তুমি তো আমার কথা শুনতেছো না, তাহলে তুমি কি করো, আমাদের থেকে একটু আলাদা থাকো দেখি এক সপ্তাহ, পারবেন?
শুনবো।
থাকতে পারবেন? নিজে নিজে কাজ করে খেতে পারবেন? পারা যাবে?
না।
না।
হ্যাঁ, মামা যদি স্কুলে না নিয়ে যায়, খাবার রান্না করে না দেয়, আমরা কি বড় হতে পারবো?
না।
না খেয়ে অসুস্থ হয়ে যাব, কেউ আমাদেরকে দেখবে না। হ্যাঁ, রাস্তায় পড়ে থাকলেও অন্য একটা মামা এসে বলবে না কি, বাবু চলো আমাদের বাসায় নিয়ে যাই, তোমার বাবা মা নাই তো কি হয়েছে, আমরা তোমাকে দেখবো, আমাকে মামা ডাকবে, কেউ বলবে? বলবে না। বলবে যে তোমার মতো আমারও কি আছে, আরেকটা বাবু আছে, ও আমাকে মামা ডাকে, তোমাকে কেন লাগবে? তো যার যার বাবা মা তার তার কাছে থাকে, তাই না?
জি।
জি।
এই জন্য কি করা যাবে না, বাবা মাকে কখনো অবহেলা করা যাবে না, তাদের কথা শুনতে হবে, তাদেরকে বকাঝকাও করা যাবে না, কিছু বললে শুনতে হবে।
জি।
এরপরে হচ্ছে আমরা যখন আস্তে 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 পড়ালেখা করতে করতে কি করব, বড় হয়ে যাব, যখন বাবা মা বৃদ্ধ হয়ে যাবে, আমরা বড় হয়ে যাব, কাজ করতে পারবো, তখন আর বাবা মাকে কি করতে হবে না, বাবার টাকা লাগবে না, মায়ের আদর লাগবে না। তখন বলবো যে এখন তোমাদের আর দরকার নাই, তোমরা চলে যাও, এরকম বলবো?
না।
হ্যাঁ, এটা বলা ঠিক হবে?
না। না।
কেন ঠিক হবে না?
না।
ছোটবেলা যখন আমরা দুর্বল ছিলাম, ছোট ছিলাম, হ্যাঁ, নিজে খেতে পারি নাই, স্কুলে যেতে পারি নাই, ঘুমাতে পারি নাই, কাপড় দিতে পারি নাই, খাওয়া দাওয়া করতে পারি নাই, কিছুই করতে পারি নাই, তখন আমাদেরকে সব কাজ, সব আদর যত্ন ভালোবাসা কে দিয়েছে? আমাদের বাবা মা দিয়েছে, তাই না? এখন
জি।
জি।
যখন আমাদের বাবা মা বড় বৃদ্ধ হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, বড় হয়ে যাবে, তখন আমরা যখন শক্তিশালী হব, বড় হব, তারা দুর্বল হয়ে যাবে, নিজের কাজ নিজে করতে পারবে না, খেতে পারবে না, মেডিসিন লাগবে, ওষুধ লাগবে, কত কিছু লাগবে। তখন কি করতে হবে? আমাদেরকে তাদের সেবা করতে হবে, কথা শুনতে হবে, হ্যাঁ, তাদেরকে সব যত্ন করতে হবে, খাবার খাইয়ে দিতে হবে, খাবার কিনে দিতে হবে, বাবা মার ওষুধ কিনে দিতে হবে, তাদেরকে সুন্দর একটা বাসায় রাখতে হবে, একসাথে থাকতে হবে, তাই না?
জি।
জি।
হ্যাঁ, আমাদের এরকম কি আছে, কোরআনের আয়াত আছে যে বাবা মা কে কি করা যাবে না, আল্লাহ তাআলা বলেছেন বাবা মা যেন কি না করে আমাদেরকে, এমন কোন বাবা মার সাথে এমন কোন আচরণ করা যাবে না যার কারণে বাবা মা কষ্ট পায়, উহ বলে যে আহ এই বাচ্চাটা আমাকে কষ্ট দিল, আমার ছেলেটা আমাকে, আমার মেয়েটা আমাকে কষ্ট দিল, এটা বললে কি হবে? মারাত্মক গুনাহ হবে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ তুমি যতই নামাজ পড়ো, যতই quran পড়ো, এগুলা কি হবে না, কোনো কাজে আসবে না। বা আমার কথা যদি কি হয় কেউ না শোনে, বা আমার যদি কষ্ট পায়, আমার কথা আপনার কথা যদি বাবা মা কষ্ট পায়, তাহলে সব ভেস্তে যাবে, কোনো কাজে আসবে না, কোনো কিছু টাকা পয়সা, আমার নামাজ রোজা কোনো কিছুই কি আসবে না, কাজে আসবে না। বুঝতে পারলাম আমরা? তাহলে আজকে থেকে আমরা নিয়ত করলাম, যতদিন বেঁচে থাকবো, বাবা মা যতদিন বেঁচে থাকবে, আমরা যতদিন থাকবো, কি করবো?
জি।
বাবা মা যেটা বলবে সেটাই শুনবো। আমরা যখন বড় হয়ে যাব তখন তাদেরকে আমরা কি করবো? যত্ন করব, ভালোবাসবো, হ্যাঁ, সেবা যত্ন করবো, যা চাইবে তা কিনে দিব, তাই না? করবো তো ইনশাল্লাহ। হুম, এগুলা যেন মনে থাকে, ঠিক আছে? মনে থাকবে তো? হুম।
জি।
বিদেশে আছেন, দেশের মাটিতে আছেন, হ্যাঁ, বাইরে বিদেশে অনেক দেখবেন ওই দেশের বাচ্চারা যারা আছে, বিদেশের বাচ্চারা কি করবে না, হয়তো বাবা মার সাথে খারাপ ব্যবহার করবে, তারা বড় হয়ে গেলে বাবা মাকে দেখতে চাবে না।
জি।
আমাদেরকে কি সেটা করা যাবে? তাদেরটা দেখে দেখে সেটা করা যাবে না।
নো।
কারণ কি, আমরা মুসলিম, আমরা মুসলমান। হ্যাঁ, তারা অন্য ধর্মের বাচ্চা কাচ্চা, তারা কি অন্য রাস্তায় চলে যেতে পারে, তারা কি হয়ে যেতে পারে, বাবা মার সাথে খারাপ ব্যবহার করতে পারে, কিন্তু মুসলিম কখনো কি করবে না, বাবা মার সাথে খারাপ ব্যবহার করবে না। আল্লাহর নিষেধ আছে, রসুলের নিষেধ আছে। হ্যাঁ, বাবা মা আমাদের জন্য কষ্ট করেছে, ঠিক তেমনি ভাবে আমরা তাদেরকে ভালোবাসবো। আমরা দোয়া করি না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা? মনে আছে আমরা দোয়া পড়েছিলাম না?
জি।
জি।
এই দোয়াটা বেশি বেশি করতে হবে বাবা মার জন্য। আর এটার অর্থ জানি আমরা, এটার অর্থটাই হলো যে আল্লাহ, আমরা ছোটবেলা যেভাবে যত কষ্ট করেছে আমাদের বাবা মা আমাদের জন্য, তারা যেভাবে আমাদের জন্য আদর যত্ন করেছে, আপনিও তাদেরকে কি করেন, সেভাবে ভালোবাসেন, আদর যত্ন করবেন। তারা যেন কি থাকে, বৃদ্ধ হলে তারপরে কবরে গেলে তারা যেন শান্তিতে থাকতে পারে, বৃদ্ধ বয়সে যেন শান্তিতে থাকতে পারে, এই দোয়া বেশি বেশি করতে হবে। অন্য ছেলে মেয়েরা বড় হয়ে গেলে, বিদেশি ছেলে মেয়েরা বাবা মাকে দেখবে না, এই জন্যে আমাকেও তারটা দেখে দেখি করা যাবে না যে সে তো দেখে না আমিও দেখবো না, সে তো খারাপ আচরণ করে আমিও খারাপ আচরণ করব, এরকম করা যাবে না। এক কথায় মনে রাখতে হবে যে আমরা মুসলিম, আমরা মুসলমানের সন্তান, আমাদের কি করতে হবে, অবশ্যই বাবা মার সেবা যত্ন করতে হবে।
না।
তারা যত বৃদ্ধ হবে তত বেশি তাদেরকে বেশি খেয়াল রাখতে হবে, তাদেরকে যত্ন করতে হবে, তাদেরকে আলাদা করা যাবে না, অন্য বাড়িতে রাখা যাবে না, নিজের সাথে রাখতে হবে। বাবা মাকে আপনাকে বাংলাদেশে রেখে রেখে ইতালিতে চলে গেছে নাকি সাথে নিয়ে রাখছে? তারা যদি কি করতো, আপনাকে
সাথে।
সাথে।
বাংলাদেশে রেখে চলে যেত যে তুমি থাকো বাংলাদেশে, দাদা দাদা দাদুর কাছে থাকো, আমরা ওইখানে গিয়ে অনেক টাকা কামাই, এটা তো করে নাই, সাথে আপনাকে নিয়ে গেছে, তাই না?
সাথে।
সেখানে নিয়ে যে আমি যদি দূরে থাকি, বাবুটা অনেক দূরে থাকলে সে কষ্ট পাবে, কান্নাকাটি করবে, থাকতে পারবে না, একা একা ঘুম হবে না, খাওয়া দাওয়া হবে না, কত কিছু খেয়াল রাখছে। তা আমাদেরকে এভাবে খেয়াল রাখতে হবে যে আমি যদি দূরে থাকি আমার বাবা মা কি করবে, বৃদ্ধ হয়ে গেলে, বড় হয়ে গেলে তারা তো মনে করবে, মিস করবে আমাকে, তাদের কে যত্ন করবে। তা আমি তাদের কাছেই থাকি, একটু কম কম উপার্জন হইলেও, টাকা পয়সা কম হইলেও কি করতে হবে, বাবা মাকে কাছেই রাখতে হবে, দূরে রাখা যাবে না, চেষ্টা করতে হবে। হুম, অথবা ভালো একটা ব্যবস্থা করতে হবে তারা যেন কষ্ট না পায়। বুঝতে পেরেছে?
জি।
জি।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই।
জি।
আমরা জানলাম হচ্ছে সব সময় বাবা মার কথা মানতে হবে, বাধ্য হইতে হবে, তাদের কথা শুনতে হবে। আর সূরা থাকলো সূরাতুল আলাক, আয়াত 13 থেকে 19 পর্যন্ত। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।